আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে লাল।
শুধু রেডিও না, টেলিভিশনের পর্দায় মহালয়া দেখার উৎসাহ কম থাকে না। এবার ফের মহিষাসুর মর্দিনী শুভশ্রী। কোন চ্যানেলে দুর্গা হচ্ছেন অভিনেত্রী? মহালয়ায় অসুরদের দমন করবেন দুর্গা রূপে শুভশ্রী। দেবীপক্ষের সূচনায় প্রতিবারই চ্যানেলগুলোর মধ্যে একটি প্রতিযোগিতা থাকে কে হবেন দেবী দুর্গা এই নিয়ে, আর সেরকমই থাকে একে অন্যের সাথে টক্কর ও চমক। 21-22 সালের পর 24-এ ফের একবার মহিষাসুর মর্দিনী হিসাবে ছোট পর্দায় ফিরছেন Subhashree Ganguly. কোন চ্যানেলে কে দুর্গা হবেন সে নিয়ে বরাবরই উৎসাহ থাকে, এবারও তার অন্যথা হচ্ছে না। শুভশ্রী ভক্তদের জন্য দারুণ সুখবর, মহিষাসুর মর্দিনী হিসাবে ছোট পর্দায় ফিরছেন এবার রাজঘরণী। 2021-22 সালের পর 2024 দেবী দুর্গার অবতারে শুভশ্রী। গত বছর অন্তঃসত্ত্বা অবস্থায় মহালয়ার অনুষ্ঠানে অংশ নিতে পারেননি। এক বছর বিরতির পর জি বাংলাতেই ফিরছেন তিনি। শোনা যাচ্ছে অনুষ্ঠানের নাম নবরূপে দেবী দুর্গা। রাজঘরণী ছাড়াও জি বাংলার অন্যান্য নায়িকাদের দেখা যাবে দেবীর অনন্যা রূপে। দুর্গার 9টি রূপ তুলে ধরবেন তারা। যদিও এই বিষয়ে শুভশ্রী বা চ্যানেল কর্তৃপক্ষ এখনও কিছুই নিশ্চিত করেননি। এর আগেও একাধিকবার দেবী দুর্গার রূপে সকলের মন জয় করেছিলেন শুভশ্রী। আগে মোট 6বার দুর্গা রূপে মহালয়াতে দেখা গিয়েছিল তাকে, যার মধ্যে এর আগে 5বার জি বাংলার জন্য দুর্গা সেজেছিলেন। মহিষাসুর মর্দিনীতে দুর্গা রূপের সামনে আসা এতটাই কঠিন কাজ যে একটু এদিক থেকে ওদিক হলেই তীব্র সমালোচনার ভয় থাকে, কিন্তু দুর্গার রূপে শুভশ্রী যথেষ্ট সাবলীল। এই রূপে দর্শকরাও তাকে খুবই পছন্দ করেন। প্রসঙ্গত, জল্পনা যদি সত্যি হয় তাহলে দ্বিতীয়বার মা হওয়ার পর প্রথম দুর্গার রূপ সামনে আসবেন তিনি। শীঘ্রই মুক্তি পাবে তার নতুন ছবি বাবলি। Raj Chakraborty পরিচালনায় এই ছবিতে শুভশ্রী জুটি বেঁধেছেন আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে। সবকিছু যদি ঠিক থাকে এবছর অগস্টেই মুক্তি পাবে বাবলি। শুভশ্রীর কাছে মহালয়া মানেই যেন নস্টালজিয়া। ছোটবেলায় রেডি হয়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনে দূরদর্শনের পর্দাতে মহালয়া দেখতে বসাই ছিল তার একমাত্র ধ্যান জ্ঞান। সেই স্মৃতিগুলোই ভিড় করে আসে মহালয়ার দিন। শুরু হয়ে গিয়েছে দুর্গা পুজোর কাউন্টডাউন, আর মাস তিনেক পরেই বাংলার শ্রেষ্ঠ উৎসব। এবছর মহালয়া পড়েছে 2রা অক্টোবর। শুভশ্রীর পাশাপাশি জি বাংলার লিডিং লেডিদেরও এই অনুষ্ঠানে দেখা যাবে দেবী দুর্গার অন্যান্য রূপে, এমনটাই জানা গিয়েছে। এর আগেও একাধিকবার দেবী দুর্গার রূপে সকলের মন জয় করেছিলেন শুভশ্রী। শুভশ্রীকে আপনাদের কেমন লাগে দুর্গা রূপে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। CINE CHOKKOR bureau.